এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে কিভাবে বিপিএল এর টিকিট কাটতে হয়।
এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন কীভাবে বিপিএল এর টিকিট কাটতে হয়।
তো বিপিএল এর টিকিট কাটার জন্য সর্বপ্রথম
প্রথম এই ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে আসার পরে এখান থেকে আপনাকে রেজিস্টার করতে হবে। আগে থেকে অ্যাকাউন্ট থাকলে তো রেজিস্টার করার প্রয়োজন নেই। রেজিস্টার অপশানে যাওয়ার পরে আপনার ফার্স্ট নেম, মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করতে হবে। রেজিস্টার করার পরে আপনার ইমেল এবং মোবাইল নম্বরে একটি কোড যাবে, সেই কোডটি দিয়ে ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার পরে আপনাকে একটি নতুন স্ট্রং পাসওয়ার্ড সেট করতে হবে। এই পাসওয়ার্ডে এমন একটি পাসওয়ার্ড দেবেন যেটা আপনার পরবর্তীতে লাগে, মনে থাকতে হবে। তারপর এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে গেল। এখন আপনি লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনি বিপিএল এর যে ম্যাচটি দেখতে চান সেই ম্যাচের উপর ক্লিক করবেন। আমি ফার্স্ট ম্যাচ দেখব, তাই ডে ওয়ান। ডে ওয়ানে ক্লিক করার পরে আমি কোন গ্যালারির কোন সাইডে খেলা দেখব সেটি এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমার নাম এবং ফোন নাম্বার দেব। এখান থেকে আপনি চাইলে একাধিক টিকিটও কাটতে পারেন। এরপর পেমেন্ট দিতে হবে। আপনি যে কোনো মাধ্যম থেকে পেমেন্ট দিতে পারেন, বিকাশ, নগদ পেমেন্ট। আমি যেহেতু বিকাশ থেকে দেব, তো আমি বিকাশ অপশন সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করব। পে নাও অপশনে ক্লিক করব। আমি পে নাও অপশনে ক্লিক করার পরে আমার বিকাশ নাম্বারটি দিতে হবে। বিকাশ নাম্বারটি দেওয়ার পরে আমার বিকাশ নাম্বারে একটি কোড যাবে। কোডটি দেওয়ার পরে আমাকে পিন দিতে হবে। পিন দেওয়ার পরে টাকা পেমেন্ট হয়ে গেল। মাই টিকিটে যাবেন, হোমে গিয়ে মাই টিকিটে গিয়ে এখান থেকে ভিউ ডিটেলস, ভিউ ডিটেলসে গিয়ে আপনাকে টিকিটটি কনফার্ম করতে হবে। তো নিচে যাবেন, নিচে যাওয়ার পরে এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে ক্লিক করার পরে আপনি কনফার্ম টিকিটটি পাবেন। উপরে যাবেন রিকোয়েস্ট টিকিট, ওখানে আরেকটা ক্লিক করার পরে আপনি।
ওখানে যাওয়ার পরে আপনার নাম, মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পরে টিকিট কাটা কমপ্লিট হয়ে গেল। এরপরে আপনি রিকোয়েস্ট টিকিট এই অপশানে ক্লিক করবেন, কনফার্ম রিকোয়েস্ট এখানে ক্লিক করবেন। এরপরে কনফার্ম রিকোয়েস্টে ক্লিক করার পরে আপনার টিকিটটি কিন্তু কমপ্লিট হয়ে গেল। ক্লোজ দেবেন। ক্লোজ দেওয়ার পরে এরপরে আপনি টিকিটটি প্রিন্ট করে আপনি সরাসরি খেলা দেখতে পারবেন। ধন্যবাদ। এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।